মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকল মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষের জন্য প্রয়োজনীয় সকল প্রকার মাছের পোনা উৎপাদন ও বিতরণে বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের হ্যাচারি সঠিক পরিমাণ ও গুণগত মানে বদ্ধপরিকর। আমাদের হ্যাচারিতে রয়েছে সুদক্ষ টেকনিশিয়ান, যারা খুবই দক্ষতার সাথে সকল প্রকার মাছের পোনা উৎপাদন করে থাকে। আমাদের দেশের মাছের বাজারে মনোসেক্স তেলাপিয়া মাছের চাহিদা বেশ ভালো। মনোসেক্স তেলাপিয়া মাছ সাধারণ তেলাপিয়ার চেয়ে সাইজ ভালো হওয়ার কারণে বাজারে এই মাছের দাম বেশি পাওয়া যায়। মনোসেক্স তেলাপিয়া মাছ আমাদের দেশের প্রকৃতি এবং আবহাওয়াগত দিক থেকে খুব সামঞ্জস্যপূর্ণ। এই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি এবং এই মনোসেক্স তেলাপিয়া মাছ খুব দ্রুত বড় হয়, যে কারণে চাষি ভাইরা স্বল্প সময়ের মধ্যে এই মাছ বাজারজাত করে বেশ ভালো মুনাফা অর্জন করতে পারেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের খাদ্য দিয়েই এই মাছ চাষ করা যায়। স্বাদু পানি ছাড়াও লবণাক্ত পানিতেও চাষ করা যায় মনোসেক্স তেলাপিয়া। মূলত এসব কারণে মৎস্য খামারি ভাইরা এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে বেশি আগ্রহী হচ্ছেন। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার জন্য পুকুর প্রস্তুতি শেষ করে পুকুরে পোনা মজুত করতে হয়। পোনা মজুদের পর পোনাকে সপ্তাহে 5 থেকে 6 দিন খাবার দিতে হয়। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে খাবার দেওয়ার ক্ষেত্রে 25 থেকে 28% প্রোটিন সমৃদ্ধ খাবার দিলে এই মাছের বৃদ্ধি ভালো হয়। এই নিয়মে চাষ করলে 5 মাসের মধ্যে প্রতিটি মাছের গড় ওজন হয় 250 থেকে 300 গ্রাম। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে লাভজনক চাষ করার জন্য প্রয়োজন উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। কেননা অনুন্নত জাতের সাধারণ তেলাপিয়া মাছের পোনা দিয়ে চাষ করলে মাছ চাষে কখনো লাভের আশা করা যাবে না। আর তাই আপনাদের জন্য উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সারা বাংলাদেশে সরবরাহ করছে। বর্তমান সময়ে অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই সেরা দামে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন। আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই স্বল্প মূল্যে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন। আমরা অক্সিজেন দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।